আদালতের কাছে রাস্তায় ফেলে বেধড়ক মারধর, কান ধরে উঠবস হিরো আলমকে। ফের আক্রান্ত হিরো আলম, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ফের আক্রান্ত বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার হিরো আলম। মামলার কাজে বগুড়া এলে তার উপর চড়াও হয় একদল যুবক। তারা বিএনপির লোকজন বলে দাবি করেছেন হিরো আলম। আদালতের কাছেই রাস্তায় ফেলে তাকে বেধড়ক মারধর করা হয়, পাশাপাশি তাকে কান ধরে উঠবসও করানো হয়। কেন এই মারধর? হামলাকারী যুবকদের অভিযোগ, হিরো আলম বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করেছে। এ নিয়ে হিরো আলম সাংবাদিকদের বলেন, বিএনপি ক্ষমতায় আসতেই মারপিট শুরু করেছে, এক স্বৈরাচারীকে তাড়িয়েছে, কি আর আরেক স্বৈরাচারীকে ক্ষমতায় আনতে প্রকাশ্যে আমাকে হত্যা করার চেষ্টা হলো, এটাই কি স্বাধীনতা? তারেক রহমানকে নিয়ে আমি কখনো খারাপ কথা বলিনি। যারা আমার উপর হামলা করেছে তারা কেউ বাঁচতে পারবে না, তাদের সকলের নামে মামলা করব। রবিবার দুপুরে বগুড়ার chief judicial magistrate আদালতে হিরো আলম দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসনে প্রচারের সময় মারধর এবং দু হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করেন। মামলায় ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম এবং সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়। বেলা বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার সময় পাঁচ সাতজন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে অতর্কিতে হামলা চালায়। এ সময় তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে গিয়ে কান ধরে উঠবোস করায়। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.